তো বন্ধুরা, আজকের গল্পের নাম হাস ও শেয়ালের গল্প। কিরে হাঁস, তোর ডিম দুটো দেখতে অনেক সুন্দর হয়েছে, তোর ডিম দুটো আমায় দিয়ে দে, আমার আবার অন্য জায়গায় যেতে হবে ডিম চুরি করতে, আমার হাতে একদমই সময় নেই।
আমার ডিম তোকে কেন দেব? তুমি যাও এখান থেকে, আমার ডিম আমি তোমাকে কিছুতেই দেব না।
যত বড় মুখ নয় তত বড় কথা, ডিম দেব না বললেই হলো। তুই ডিম দেবার কে? আমি তোর ডিম খাবোই খাবো, তোর সাহস থাকলে আমাকে আটকিয়ে দেখা। এই বলে দুষ্ট পাজি শিয়াল জোর করে হাসির ডিম দুটো খেয়ে ফেলল, আর হাঁস শিয়ালের ভয়ে সেখান থেকে অনেক দূরে চলে গেল। আহ, কি যে মজা তোর ডিম, খেয়ে খুব শান্তি পেলাম। আচ্ছা ঠিক আছে, আমি এখন আসি, দেরি না করে খুব শিগগিরই আবারও ডিম দিস, আমি এসে আবারও তোর ডিম খেয়ে যাব। হা হা হা। এই বলে দুষ্ট পাজি শিয়াল সেখান থেকে চলে গেল। চলে যাওয়ার পর হাঁস বলল,
এই পাজি দুষ্ট শিয়ালের জন্য আমি কিছুতেই ডিম দিতে পারছি না। যতবারই ডিম দিই ততবারই এই পাজি শিয়াল আমার ডিমগুলো খেয়ে নেয়। এভাবে চলতে থাকলে তো আমার আর বংশবৃদ্ধি করতে পারবো না। আমাকে আবার একটা উপায় বের করতেই হবে।
এই বলে হাঁস চলে গেল একটা নিরাপদ জায়গায়, যেখানে ডিম দিলে ওই পাজি শিয়াল আর ডিম খুঁজেই পাবে না। একটি জঙ্গলের মধ্যে চলে গেল।
বাহ, এই জায়গাটা তো অনেক সুন্দর, ঝোপঝাড়ে ভরা। মনে হচ্ছে শিয়াল এদিকে আসতেই পারবে না। আমি ডিম দেওয়ার জন্য এই জায়গাটাই নিরাপদ মনে হচ্ছে।
এই বলে হাঁস সেখানেই একটা বাসা বানালো, আর সে বাসাতে সে রাতেই একটা ডিম দিল।
আজ তো একটা ডিম দিলাম, এবার খাবারের সন্ধানে যাই, কাল আবার একটা ডিম দিতে হবে। বাহ, খাবার খেয়ে আমার পেটটা একদম ভরে গেল। এখন আমি আমার বাসায় চলে যাই।
এই বলে হাঁস তার বাসায় যেতে লাগলো।
আরে আরে, এই ডিমটি আবার কোথা থেকে এলো? যখন আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম তখন তো এই ডিমটা এখানে ছিল না, তাহলে এখন এই ডিমটা কোথা থেকে এলো? মনে হচ্ছে কোনো দুষ্ট প্রাণী ডিমটা চুরি করে এখানে ফেলে রেখে গেছে। যাই হোক, ডিমটি এখানে থাকলে তো শিয়াল শকুনে খেয়ে ফেলবে। তার চেয়ে বরং ডিমটি আমি আমার বাসায় নিয়ে যাই। আমার ডিমের সাথে এই ডিমটি তা দেবো, দেখবো এই ডিমটি কার ছানা হয়, এই ডিম থেকে কার ছানা বের হয়।
এই বলে হাঁস সে ডিমটি নিয়ে আবার তার বাসায় চলে গেল। ওই দিন রাতেই হাঁস একটি ডিম দিল।
পরদিন সকালে,
আমি তো দুটি ডিম দিয়েছি, আর একটি ডিম কুড়িয়ে পেয়েছি। আজ থেকে আমি এই তিনটি ডিমেই তা দেওয়া শুরু করব।
যেমন ভাবনা তেমন কাজ। হাঁস তার ডিমে তা দিতে শুরু করলো। হাঁস তার ডিমে তা দেয় আর মাঝে মধ্যে নদীতে গিয়ে খাবার খেয়ে আসে। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল।
আরে আমার ডিম দুটো থেকে তো দুটো ছানা বের হলো। আমার ছানাগুলো দেখতে কত সুন্দর হয়েছে, ঠিক আমারই মতো হয়েছে। কিন্তু এই কুড়িয়ে পাওয়া ডিমটা থেকে তো কোনো ছানা বের হলো না।
হাঁস যখন এসব কথা বলছিল আর তখনই ডিমটি ফাটতে শুরু করলো আর ডিম ফেটে একটি ভয়ঙ্কর সাপের ছানা বেরিয়ে এলো।
আরে আরে, এ তো দেখছি একটি সাপের ছানা। এই সাপের ছানা তো আমার ছানা দুটোকে খেয়ে ফেলবে। আমি এটা কি করেছি, নিজেই নিজের বিপদ ডেকে এনেছি।
সাপের ছানাটি ডিম থেকে বেরিয়ে এসে হাঁসকে মা মা বলে ডাকতে শুরু করলো। মা মা, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে কিছু খেতে দাও।
আরে আরে, এই সাপের ছানাটা তো আমাকে মা মা বলে ডাকছে। আমি তো ভেবেছি ওকে তাড়িয়ে দেব, কিন্তু ওর প্রতি তো এখন আমার মায়া জন্মে গেল।
এদিকে হাঁসের অন্য ছানা দুটি হাঁসকে বলল,
মা মা, ওকে তুমি তাড়িয়ে দাও, ওকে দেখতে একদম আমার মতো না, ওকে তাড়িয়ে দাও মা, ওকে তাড়িয়ে দাও। বাচ্চারা তোমরা চুপ করো, ও আমাকে মা বলে ডেকেছে, ওকে কিছুতেই তাড়িয়ে দেব না। তোমরা যেমন আমার সন্তান, ও তেমনই আমার সন্তান। তোমরা এখন এই বাসায় চুপটি করে বসে থাকো, কোথাও যাবে না। আমি এক্ষুনি তোমাদের জন্য খাবার নিয়ে আসছি। আচ্ছা ঠিক আছে মা, আমরা কোথাও যাব না, তুমি তাড়াতাড়ি এসো, আমি আমার ভাই বোনদেরকে দেখে রাখবো।
এরপর হাঁস নদীতে চলে গেল খাবারের সন্ধানে। এদিকে দুষ্ট পাজি শিয়াল হাঁস ও তাদের ছানাদের সকল কথা শুনে ফেলল। আরে আরে, তাহলে এই হাঁসটা এখানে লুকিয়ে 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 তার ছানাদের বড় করেছে, আর ওকে আমি পুরো জঙ্গল তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও পাইনি। হাঁসটা দেখছি দুটো ছানারও জন্ম দিয়েছে, সাথে একটি সাপের ছানাও। আজ তো ওদের খাবোই খাবো। এই হাঁসের ছানা দুটোকে ছাড়া যাবে না, আজ তো ওদের খেতেই হবে। কিন্তু সাপের ছানাটি যদি আমাকে ছবল মারে? না না, ও তো এখনো অনেক ছোট, ওর বিষ দাঁত হয়নি। ওই সাপের ছানাটি কিছু বুঝে ওঠার আগেই আমি হাঁসের ছানা দুটোকে খেয়ে এখান থেকে পালাই।
এই বলে পাজি দুষ্ট শিয়াল ঝোপের আড়াল থেকে বেরিয়ে এলো। এই যে ছোট্ট ছানারা, তোমরা এখন মরার জন্য প্রস্তুত হও, আমি এখন তোমাদের খাবো।
তুমি কে? আমরা তো তোমাকে চিনি না। আমরা তোমার কি ক্ষতি করেছি আর তুমি আমাদেরকে কেন বা খেতে চাইছো?
অত কিছু জেনে তোদের লাভ কি? তোরা এখন মরার জন্য প্রস্তুত হ। বল, কে আগে মরতে চাস? হাঁসের ছানা দুটো বুঝে গেল যে ওই পাজি দুষ্ট শিয়াল তাদেরকে আর ছাড়বে না। এখন হাঁসের ছেলে ছানাটি বলল,
আমাকে আগে খেয়ে নাও, আমার বোনকে ছেড়ে দাও, ওকে তুমি খেও না। না না, আমাকে খাও, আমার ভাইকে তুমি ছেড়ে দাও।
দুই ভাই বোনের মধ্যে এত ভালোবাসা দেখে সাপ ছানাটি বলল,
তুমি আমাকে খাও, আমার ভাই বোনদেরকে তুমি ছেড়ে দাও।
এদিকে ঠিক তখনই সেখানে মা হাঁসটি তার ছানাদের জন্য খাবার নিয়ে হাজির হয়ে গেল।
এই যে দুষ্ট পাজি শিয়াল, তুই এখানে এসেছিস আমার ছানাদেরকে খেতে? আমি তোর ভয়ে ঝোপ ঝেড়ে ডিম দিয়ে বাচ্চা ফুটিয়েছি, আর তুই এখানে এই খবর কোথা থেকে পেলি?
<laughs> আমি হলাম শেয়াল পণ্ডিত, আমার থেকে পালিয়ে বাঁচা অত সহজ না। তোরা যেখানেই থাকিস না কেন আমি ঠিক খুঁজে বের করব। এখন তোর ছানা দুটোকে মরার জন্য প্রস্তুত হতে বল।
দুষ্ট পাজি শিয়াল, তুই আমার ছানা দুটোকে খাস না, প্রয়োজনে তুই আমাকে খেয়ে ফেল।
<laughs> আমি তোকে খাচ্ছি না, আমি তোর বাচ্চাদেরকে খাবো। শিয়াল যখন এসব কথা বলছিল ঠিক তখনই সেখানে সাপ ছানাটির মা হাজির হলো। এই দুষ্ট পাজি শিয়াল, তুই আমার ছানাদেরকে খাওয়ার চেষ্টা করছিস? আরে আরে, এত বড় সাপ কোথা থেকে এলো? এই ভয়ঙ্কর সাপটি যদি আমাকে কামড়ে দেয় তাহলে তো আমি পেঁয়াজের খেতে পটল তোলার জন্য যাব, তার চেয়ে ভালো আমি এখান থেকে পালাই। এই বলে পাজি দুষ্ট শিয়াল সেখান থেকে দূরে পালিয়ে গেল। তোমাকে অনেক ধন্যবাদ বোন, তোমার জন্যই আমি আমার ছানা দুটোকে খুঁজে পেয়েছি।
হ্যাঁ দিদি, তোমার ডিমটা রাস্তায় পড়েছিল, আর আমি সেখান থেকে কুড়িয়ে এনে আমার ডিমের সাথে তা দিয়ে বাচ্চা ফুটিয়েছি। তোমার ছানাটি এখন আমাকে মা মা বলে ডাকছে। তবে তুমি চাইলে তোমার ছানাকে এখান থেকে নিয়ে যেতে পারো।
না না হাঁস বোন, আমি তোমার ছানাকে নিয়ে যাব না। আমার ছানার সাথে আমিও তোমাদের সাথে থাকতে চাই, যাতে এই দুষ্ট পাজি শিয়াল তোমার ছানাদেরকে কোনো ক্ষতি করতে না পারে।
এ তো খুবই ভালো কথা। ঠিক আছে, আজ থেকে তুমি আমাদের সাথেই থাকবে।
এরপর হাঁস ও সাপ তাদের ছানাদের নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।